Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো আজ আমি কী video নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে দুপুরে করব chalta makha। তো এই চালতাটা সকালবেলা কিনে নিয়ে এসেছে বাজার থেকে। তো চলো এখন চালতাটা কাটা হবে। আমার শাশুড়ি মা চালতাটা কাটছেন। আর chalta কিন্তু ভীষণই শক্ত, কাটা কিন্তু খুবই কঠিন, মানে কঠিন ব্যাপার, খুবই শক্ত হয় চালতাটা, সেই জন্যে। আর চালতার ভেতরে খুব সুন্দর একটা ফুল থাকে, পুরো মানে ফুলটা পুরো কোয়াটা মানে রসুনের মতন দেখতে, খুব ভালো লাগছিল দেখতে আর কি। মানে চালতার যে ভেতরে ফুলটা থাকে সেটা খুব সুন্দর অন্য রকমের দেখতে। আর মানে খুবই কষ্ট হচ্ছিলো chalta কাটাটা, মানে খুবই টাফ ছিল। মানে আমি কখনো chalta কাটিনি, তো শাশুড়ি মাই কাটছিলেন। আর এই দেখো চালতার ফুলটা দেখেছো কেমন রসুনের মতন কোয়া কোয়া মতন দেখতে। আমি তো নাম দিয়েছি রসুনের মতন ফুল। দেখো কেমন দেখতে, তোমরাই দেখলে বুঝতে পারবে। আর এটা ভীষণই হরহরে টাইপের চালতাটা, ভেতরে মানে পুরোটা হরহর, হাত স্লিপ করার মতন। chalta কাটা ভীষণই কঠিন একটা ব্যাপার। তো চলো চালতাটা যেহেতু এনেছে সেজন্য কেটে মাখা খাওয়া হবে। তো আচারও করা যায়, ডালও করা যায়, কিন্তু আমরা কাঁচা chalta বেশি ভালোবাসি খেতে, সেজন্যে কাঁচা মাখা করে খাবো, মশলাপাতি দিয়ে মেখে খাবো। তো কী কী মশলা দিয়ে মাখবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো। তোমাদের সাথে পুরো chalta মাখাটা, খাওয়াটা সবটাই শেয়ার করব। তো চালতার এখন খোলাগুলোকে ভালো করে ছাড়িয়ে একদম মানে কুচি কুচি করে কাটা হবে, ডুমো ডুমো করে কুচি কুচি করে কাটা হবে। এটাকে আবার ভালো করে মানে থেতো করতে হবে। এইভাবে মানে যেমন কুচি কুচি করে কাটলে যদি আচার করা যায়, চালতার ডাল করা যায়, তাহলে এই রকমভাবে দেওয়া যায়। কিন্তু আমি যেহেতু থেতো করব সেজন্য আমাকে পুরোটা নোড়া দিয়ে বা হামানদিস্তা দিয়ে মেরে মেরে থেতো করতে হবে। ওই থেতোটা করে তারপরে মশলাপাতিগুলো ভেতরে ঢুকবে, নইলে এইভাবে যদি মাখি কোনো মশলাপাতি ভেতরে ঢুকবে না। চালতার আচারও কিন্তু খুব ভালো লাগে। আমি চালতার ডাল কোনো দিনও খাইনি, কিন্তু অনেকে করে আমি শুনেছি, কিন্তু চালতার আচার কিন্তু আমি অনেকবার খেয়েছি। পাকা চালতার আচার তো খুবই ভালো লাগে, আর চালতার চাটনিও খুব ভালো লাগে। তো আমি করব কাঁচা chalta makha।
তো দেখো সব কটা কিন্তু কাটা হয়ে গেছে, এইভাবে কাটা হয়েছে। তো এগুলোকে চলো এবার হামানদিস্তায় করে থেতো করি। হামানদিস্তা করেও থেতো করা যায়, আবার শিলনোড়া করেও থেতো করা যায়। তো যার যেটা সুবিধা সে সেটাই করবে। চলো আমি হামানদিস্তা করে দুটো দুটো করে চারটে চারটে করে যে কটা হয় সে কটা ভালো করে থেতো করি। যত ভালো করে থেতো করা যাবে ততই ভালো রসগুলো বার হবে। আর chalta কিন্তু ভীষণই টক, আমি একটুখানি মুখে দিয়ে দেখেছি, ভীষণই টক খেতে। তো এইগুলোকে যদি ভালো করে থেতো করা যায় আর সুন্দর করে মশলাপাতি দিয়ে মাখা যায় তাহলে কিন্তু সত্যি খুবই সুন্দর লাগবে খেতে। তো চলো বন্ধুরা, আমার কিন্তু চালতাটা দেখো পুরো থেতো করা হয়ে গেছে। এই দেখো থেতো করে এইরকম হয়েছে, আর ভীষণই হরহর টাইপের চালতাটা দেখো, হাত থেকে হরহর হরহর করছে একদম। এতে এবার কী কী মশলা দিই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দিয়ে দেবো বিট নুন। তো এই সব জিনিসে সাদা নুনের থেকে বিট নুন দিয়ে মাখলে কিন্তু বেশি টেস্টি হয়। তো সেজন্য দিয়ে দিচ্ছি এক চামচের মতন বিট নুন। তারপর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তো এতে জিরে গুঁড়োও দেওয়া যায়, কিন্তু আমি আর দিলাম না। তারপরে চিনিও দেওয়া যায়, আমি একটু টক টক খাবো সেজন্য আর চিনিটা দিলাম না। তো এইগুলো দিয়েই দেখো কত সুন্দর মেখে নিচ্ছি। তোমরা কি কেউ খেতে চাও? তাহলে চটপট চলে আসো আমাদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। এখন এইগুলো প্রায় দিন মাখা হয়, এক একদিন বাতাবি লেবু, এক একদিন chalta, এগুলো মাখা হয়, বেশ ভালো লাগে খেতে। তো দেখো মাখা কমপ্লিট হয়ে গেছে মশলা দিয়ে। এবার এইটাকে চিবিয়ে চিবিয়ে বসে বসে এখন খাবো। তো বসে পড়েছি বন্ধুরা, সবাইকে দিয়ে এসেছি, শাশুড়ি মাকে দিয়ে এসেছি, আমার বরকে দিয়ে এসেছি। ওরা এখন বসে বসে খাচ্ছে, আর এখন আমি আমারটা নিয়ে বসে পড়েছি, বারান্দায় বসে বসে খাচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে এখন এইসব নিয়ে বসেছি খেতে। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু এইসব টুকটাক জিনিস খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে টক জিনিস হলে তো আরোই ভালো লাগে। ভীষণই টক ছিল খেতে, ভীষণই ভালো লাগছিলো খেতে। আমি টক জিনিসটা খেতে ভীষণই ভালোবাসি, খুবই ভালো লাগে খেতে। তো চলো তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম, ভালো লাগলে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।